হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তো সানডে, তো কিছু তো স্পেশাল একটা থাকবে। আর তোমাদের আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে আমি ক্লাবিং করতে খুব পছন্দ করি, আর এটা আমার হবি। তো চলো আজকে সেখানেই যাবো, তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো। চলো রেডি হয়ে নিই আস্তে আস্তে। তো দেখিয়ে ফার্স্টে দেখিয়ে নেবো তোমাদের সঙ্গে কি ড্রেস পরে যাবো। চলো, এই যে ড্রেস, এইটা পরে আজকে আমি যাব। আর হ্যাঁ, আমার যে হেয়ার স্টাইলটা দেখো, তোমরা যদি এটার বিষয়ে পুরোটা জানতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমি কোন মেশিন দিয়ে করি, কিভাবে করি, সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো রেডি হয়ে তোমাদের সাথে আবার দেখা করছি, ঠিক আছে? ড্রেসটা পরে নিচ্ছি। ড্রেসটা যদি তোমাদের ভালো লাগে তোমরা বলো, আমি তোমাদের লিঙ্কটা দিয়ে দেবো। এই গিট্টে বাঁধা টাধা একটু ঝামেলা আছে, অনেকটা ঝামেলা। আচ্ছা, আমরা যদি এরকম না পরে হ্যালো গাইস, আমি পুরো রেডি হয়ে গেছি। তো চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে, না হলে পুরো ওখানে গিয়ে তোমাদের সাথে পুরো ফুল ডিটেলস আমি আজকে তোমাদের দেবো। তোমরা আমার সাথে থাকো। চলো টাটা।
এই একটা জিনিস।